দিবসের common protocol ministry of AYUSH. তাকে আমরা ভাগ করেছি। প্রথম হলো প্রার্থনা, দ্বিতীয় হলো চালন ক্রিয়া, তৃতীয় হলো যোগ আসন, আর চতুর্থ হলো প্রাণায়াম, আর শেষে হলো ধ্যান এবং তার সাথে সাথে সমাপ্তির মন্ত্র। আমরা এখন প্রাথমিকভাবে জ্ঞান মুদ্রা স্থিতিতে যে যেখানে থাকুন না কেন এইভাবে বসুন। প্রার্থনার জন্যে মেরুদণ্ড সোজা, শ্বাসের প্রতি ধ্যান, চোখ হালকাভাবে বন্ধ করে দেওয়া, সুখাসন বা পদ্মাসন বা বজ্রাসন, এটা কমফর্টেবল পজিশন হচ্ছে। ওঙ্কার ধ্বনি ও দীর্ঘ শ্বাস নেওয়া, ও শ্বাস নেওয়া, ও দুই হাত নমস্কার মুদ্রা। ওম সংগচ্ছদং সংবদধ্বম সম্ভবানাং সৃজানাদম দেবাভাগং যথা পূর্বে সঞ্জানানায় উপাসতে, সঞ্জানানায় উপাসতে। নমস্কার করা, ধীরে ধীরে সামনে ঝুঁকে প্রণাম করা ধরিত্রী মাকে। প্রারম্ভিক মন্ত্র উচ্চারণ করলে মনের একাগ্রতা বাড়ে, প্রফুল্লতা, যে কাজ করব সেই কাজের উদ্যম আরও বেশি হয়ে যায়। সেই জন্য প্রারম্ভিক মন্ত্র উচ্চারণ করে আমাদের শুভ কাজ শুরু করতে হয়। এখন আমরা করব দ্বিতীয় পর্যায়ে চালন ক্রিয়া, অর্থাৎ আমাদের জয়েন্ট এক্সারসাইজ। সেই জন্য যে যেখানেই থাকুন না কেন দাঁড়িয়ে যান। এই অবস্থায় দাঁড়িয়ে গেলাম। প্রথমে যে চালন ক্রিয়া আছে গ্রীবা সঞ্চালন। স্থিতি বললে কোমরে হাত এইভাবে, নেক এক্সারসাইজ যাকে বলা হয়। প্রথমে শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে চিনটাকে নিচে, তারপরে উপরে, শ্বাস নিতে নিতে উপর।
আবার পূর্ব অবস্থায় শ্বাস ছাড়তে ছাড়তে আবার উপরে, ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে, শ্বাস নিতে নিতে উপরে। এটা হলো প্রথম ক্রিয়া। দ্বিতীয় এই অবস্থা আছে, প্রথমে শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে ঘাড়ের কাছে লাগানো, পূর্ব অবস্থায় এসে শ্বাস ছাড়তে ছাড়তে আবার বাঁদিকে। এই ক্রিয়া দুবার করা। তৃতীয় প্রক্রিয়া, ডান দিকে শ্বাস ছাড়তে ছাড়তে আবার শ্বাস নিলাম, ধীরে ধীরে বাঁ দিকে শ্বাস ছাড়তে ছাড়তে। তারপরে এখন ক্লক অনুসারে এইভাবে চিনটা লাগালাম, শ্বাস নিলাম, ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার অপোজিট। একবার হলো, এইভাবে দুবার করতে হবে। দেখুন, অ্যান্টি ক্লক অনুসারে। গ্রীবা সঞ্চালন হয়ে যাওয়ার পরে আমরা ধীরে ধীরে এখন স্কন্ধ সঞ্চালনের দিকে যাব। স্কন্ধ সঞ্চালন, শোল্ডার এক্সারসাইজ। সেই জন্য এই অবস্থায় আছি, স্থিতি, হাত পার্শ্বে, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উপরে তোলা। উল্টো দিকে হাত ধীরে ধীরে নামানো।
আরও দুবার করা, শ্বাস নিলাম, ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেওয়া, নিলাম, ধীরে ধীরে শ্বাস ছেড়ে দেওয়া। প্রয়োগ দো স্থিতি বললে দুই হাত পার্শ্বে, তারপরে হাতটাকে মুড়ে নিলাম, বিশেষ করে এইখানে রাখলাম কাঁধের কাছে, শ্বাস নিলাম, 1 2 3 4। অনুরূপভাবে বিপরীত দিকে 1 2 3 4, 1 2। এরপরে আমরা করব কোটি সঞ্চালন, টাং মুভমেন্ট। সেই জন্য স্থিতি একটু পা ফাঁকা, হাত সামনে, শ্বাস ছাড়তে ছাড়তে টুইস্টিং, মোচড় দেওয়া, ধীরে ধীরে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ দিকে, আবার সোজা। এই অবস্থাতে আরো দুবার করা, শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে টুইস্টিং, ধীরে ধীরে সোজা, বাঁ দিকে, ধীরে ধীরে সোজা, ধীরে ধীরে শ্বাসের সাথে করা। এই স্থিতি। তারপরে যে চালন ক্রিয়া, জানু সঞ্চালন, নি মুভমেন্ট, এই স্থিতি, হাত সামনে সামনে এইভাবে চেয়ারে বসে যাবে। দো, হাত সামনেও করতে পারি, এখানে হাত রেখে দিলাম, 1 2 3 4। এই স্থিতি। 1, 2। দ্বিতীয় পর্বে চালন ক্রিয়া আমাদের সমাপ্তি হলো। এইগুলি করার কারণ হলো আমাদের আসন এবং প্রাণায়াম করার আগে এই শরীরকে চালন ক্রিয়া করা উচিত। শরীরের জড়তা কাটবে, শরীরের মধ্যে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং শরীর লাচিপন হবে এবং মুভমেন্ট করার সঙ্গে সঙ্গে কোনো রকম টান পড়বে না। আর তার জন্যই আছে ঘাড়, কোমর, হাঁটু, আর যে মুভমেন্ট করলাম সেইগুলি আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে। সেই জন্য আমাদের দ্বিতীয় যে চরণ চালন ক্রিয়া সমাপ্ত হলো। নমস্কার।